ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় ছিল সে নেমে অন্ধকারে হাতে প্রদীপখানি আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলেন ছাতে তারায় ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিবে সে কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানি চেয়ে আমার বামির মতোই যেন অমনিকে এক মেয়ে নীলাম্বরের খানি ঘিরে দীপ শিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামে আকাশ ভরে উঠত কেঁদে হারিয়ে গেছি আমি